আবার এলো খুশির Eid, আকাশ জুড়ে হাসি, রঙিন সোনার বীজ। শুভেচ্ছা দিক বয়ে আনে শান্তির বার্তা, প্রভুর রহমতে পূর্ণ হলো প্রার্থনা। ওরে ওরে Eid এলো রে, খুশির আলো সব ঘরে ঘরে। নামাজ শেষে কোলাকুলি, ভালোবাসা থাকুক চিরদিন জুড়ি। সকালবেলা নতুন পোশাক, হাতে হাত ধরি, শিশুর মুখে হাসি দেখে মনটা ভরে তরি। টেবিলে সাজানো সেমাই আর ফিরনি, মিষ্টি কথায় ভরে উঠুক এই দিনই। আসুক খুশি, আসুক আলো, দুঃখ যাক মুছে, থাকুক ভালো। প্রভুর দয়া বর্ষিত হোক, সবার জীবন সুন্দর হোক। রমজানের Eid এলো রে, আনন্দের ছোঁয়া লাগুক ঘরে ঘরে। হৃদয়ে থাকুক ভালোবাসা, সারা বছর থাকুক ঈদের আশা।